বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tejgaon Government Hawkers Market Welfare Association Colony Bazar, registration number ড সাতচল্লিশ বত্রিশ নির্বাচনে সহসভাপতি পদপ্রার্থী জনাব গোলাম আলী বাবু ভাইয়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা নিবেন। গোলাম আলী বাবু ভাইয়ের নির্বাচনী মার্কা শিক্ষা, শান্তি, প্রগতির প্রতীক দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা।
জনাব গোলাম আলী বাবু ভাই একজন সৎ, নীতিবান, উন্নয়নকামী, ত্যাগী ব্যক্তি। তিনি বিগত দিনে এই হকার্স মার্কেটের একজন নির্বাচিত সফল সদস্য ছিলেন এবং দুই দুইবার প্রচার সম্পাদক ছিলেন। সেই সফলতার দিক বিবেচনায় এবার সকল সদস্যর অনুরোধে সহ সভাপতি পদে প্রার্থী হয়েছেন। তাই আসছে এগারোই জানুয়ারি নির্বাচনে জনাব গোলাম আলী বাবু ভাইকে সহ সভাপতি পদে দোয়াত কলম মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে হকার্স মার্কেট অ্যাসোসিয়েশনের বিদ্যমান উন্নয়ন গতিশীল এবং তাহার উন্নয়নমূলক পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য পুনরায় সুযোগ দিবেন। বাবু ভাইয়ের নির্বাচনী মার্কা দোয়াত কলম মার্কা, দোয়াত কলম মার্কা। এগারো তারিখ নির্বাচন হকার্স মার্কেটে, এগারো তারিখ নির্বাচন হকার্স মার্কেটে সহ সভাপতি প্রার্থী হইছে গোলাম আলী বাবু ভাই। সকলে কয় কয় রে বাবু ভাইয়ের জয় রে, সকলে কয় কয় রে বাবু ভাইয়ের জয় রে। বাবু ভাই ভালো লোক, বাবু ভাই যোগ্য লোক, তাকে সবাই চায় চায় রে, হবে হবে জয় রে। সকলে কয় কয় রে বাবু ভাইয়ের জয় রে।
গোলাম আলী বাবু ভাইয়ের সালাম নিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন। এগারোই জানুয়ারি শুভ দিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন। শনিবার সারাদিন বাবু ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন। সৎ যোগ্য ব্যক্তি বেছে নিন, বাবু ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট দিন। কলোনি বাজার হকার্স মার্কেটের সকল সদস্যগণ সালাম নিন। আগামী এগারোই জানুয়ারি শনিবারে তেজগাঁও হকার্স মার্কেট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নির্বাচনে গোলাম আলী বাবু ভাইকে সহ সভাপতি পদে দোয়াত কলম মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিন।
এগারো তারিখ শনিবারে দোয়াত কলম মার্কাই যাবে জিতে। গোলাম আলী বাবু ভাই ভালো মানুষ, বিপুল ভোটে তার হক জয় হোক। সহ সভাপতি পদে তাকে সবাই চায়, সকলের সুখে দুঃখে তাকে কাছে পায়। সকলে কয় কয় রে বাবু ভাইয়ের জয় রে, সকলে কয় কয় রে দোয়াত কলমের জয় রে। বাবু ভাই ভালো লোক, বাবু ভাই সৎ লোক, তাকে সবাই চায় চায় রে, হবে হবে জয় রে। সকলে কয় কয় রে বাবু ভাইয়ের জয় রে। হকার্স মার্কেটের উন্নয়নে যাকে পাই সেই আমাদের গোলাম আলী বাবু ভাই। তাই তো সবার কাছে দোয়াত কলম মার্কায় ভোট চাই। সাবেক প্রচার সম্পাদক ও বর্তমানে সহসভাপতি পদে যাকে চাই সেই আমাদের গোলাম আলী বাবু ভাই। তাই তো বাবু ভাইয়ের জন্য দোয়া ও সমর্থন চাই।
আগামী এগারো তারিখ শনিবারে দোয়াত কলম মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। সকলের দোয়া নিয়ে আসছে এগারোই জানুয়ারি Tejgaon government hawkers market welfare অ্যাসোসিয়েশনের নির্বাচনে সহ সভাপতি পদে গোলাম আলী বাবু ভাইয়ের দোয়াত কলম মার্কা আপনাদের বিপুল ভোটে জিতেই যাবে ইনশাআল্লাহ।
বাবু ভাইয়ের নির্বাচনী মার্কা শিক্ষিত সমাজের প্রতীক দোয়াত কলম মার্কা।
অডিও উপস্থাপনায় আপনাদেরই বিনোদন বন্ধু বিজ্ঞাপন কণ্ঠশিল্পী আমি S M Kamal Khan. Mobile number zero one seven five seven nine eight double two nine eight. আল্লাহ হাফেজ।
এগারো তারিখ শনিবারে দোয়াত কলম মার্কাই যাবে জিতে। গোলাম আলী বাবু ভাই ভালো মানুষ, বিপুল ভোটে তার হক জয় হোক। সহ সভাপতি পদে তাকে সবাই চায়, সকলের সুখে দুঃখে তাকে কাছে পায়। সকলে কয় কয় রে বাবু ভাইয়ের জয় রে, সকলে কয় কয় রে দোয়াত কলমের জয় রে। বাবু ভাই ভালো লোক, বাবু ভাই সৎ লোক, তাকে সবাই চায় চায় রে, হবে হবে জয় রে। সকলে কয় কয় রে, বাবু ভাইয়ের জয় রে।